কি করছো এটা শোনা?
হুম।
এটা কি করছো?
আরে কালকে কলেজে আমরা ফুড স্টল দেবো, তো সেই জন্য ফুড স্টলের একটা পোস্টার বানাতে হবে। আমি তো এই একদম এক ঘন্টা দু ঘন্টার মধ্যে করছি, টাইম ছিল না একদম। তারপর আবার বাজার টাজার করা, এটা ওটা, তো সব মিলিয়ে করা হয়ে ওঠেনি, এখন করছি। তার বেশিক্ষণ লাগবে না, ভালো হয়নি।
কি করছে এটা কি?
এটা হচ্ছে পোস্টার বানানো হচ্ছে, মানে আমাদের দোকানের নাম হচ্ছে মকু মকু।
হ্যাঁ, ও মাই গড, এটা মকু মকু,
আর মকু মকু। হ্যাঁ, আমাদের স্টলে বিক্রি হবে বাসন্তী পোলাও আর চিকেন কষা। তো
এটা মকু,
Moku food stall, authentic Bengali food.
ও Moku Moku. ও মা গো, শরীরটা কি হচ্ছে? তো আমাদের বাণীবাবুর কলেজে মকু মকু ফুড স্টল, মকু মকু, তাই তো?
হুম
নিজেরা ফুড স্টল দিচ্ছে কলেজের প্র্যাকটিক্যাল প্লাস হচ্ছে নিজেদের ব্যবসা বলা যায়।
হুম।
তো যাই হোক,
এখানে প্রপারলি ম্যানেজমেন্ট শেখা যায়, মানে হাতে কলমে করলে। তো এটা বলতে গেলে একদিক দিয়ে প্র্যাকটিক্যাল ফিল্ড ওয়ার্ক।
বাবা এটা কি মাছ কেন?
বাঙালির অথেন্টিসিটি তো হচ্ছে মাছ, মাছ ছাড়া বাঙালি অসম্পূর্ণ।
আচ্ছা, তোমরা এত কিছু শিখে গেছো,
হুম
তোমরা বড় হয়ে গেছো,
হুম।
নিজেরা ফুড স্টল দিচ্ছ, নিজেরা কাজ করছো। বাবা মা, মাছটার চোখ দিয়ে তো সুন্দর লাগছে।
সুন্দর লাগছে না?
দাও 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 মুখটা।
আর কিছু হবে না মাছের।
তোমার এই দিকটা মুখটার দিকে বর্ডারটা করো, বর্ডারটা হ্যাঁ তো বর্ডারটা করো, নাহলে মুখটা বোঝা যাচ্ছে না তো।
বর্ডার তো ব্ল্যাক জেল পেন দিয়ে করবো। রং শুকাবে না?
আরে মুখের বর্ডারটা করো, হ্যাঁ তাহলে মাছটা বোঝা যাবে ভালো।
বর্ডার করবো
আরে বাবা, আমিও আর্ট জানি। হুম হুম, কি সুন্দর। সেটা কি মাছ গো? ইলিশ মাছ?
মনে হয়। হুম। এখন যদিও বা ইলিশ মাছের সিজন, ইলিশ মাছকে কোনোভাবে অপমান করা যাবে না এরকম জঘন্য ছবি দিয়ে। হুম। ইলিশ মাছ হচ্ছে মাছেদের রানী।
হুম, দেখি দেখি এই পাশের এই ফুলটার পাখাটা কমপ্লিট হয়ে গেছে।
হুম।
দেখি এখানে, ওহো
সুন্দর লাগছে না?
সুন্দর লাগছে।
আমার যখনই শর্টে কাজ করার ইয়ে হয় তখনই আমি যেরকম তেরকম কালার দিয়ে তার উপর দিয়ে ওরকম ডুডলের মতো লাইন টেনে দিই, যাতে দেখতে ভালো লাগে।
হ্যাঁ, এই যে মুখ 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 মুখ, এই পাশটা এখনো কমপ্লিট হয়নি, এই পাশটা এরকম রয়েছে। আর এই দাঁড়া না, আসছিস কেন? শুধু না, এই যে মুখ মুখ, এই পাশটা মাছটা কমপ্লিট করছি। দেখি এই পদ্ম ফুলটা আর এটা পাখাটা একটু দেখাই।
হুম।
এই যে এরকমই হবে পদ্ম ফুলটা আর পাখাটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই লেখাটাকে, এই লেখাটা কি গো?
এখানে লেখা রয়েছে অথেন্টিক বেঙ্গলি ফুড।
ও, ওপাশেও মৎস্য, মৎস্য অথেন্টিক বেঙ্গলি ফুড, মৎস্য, মৎস্যের পরে লেখা আছে অথেন্টিক বেঙ্গলি ফুড।
হুম হুম।
আবার মৎস্য, মাই গড, সুন্দর হয়েছে, সুন্দর আঁকাটা। তুই আঁকিস না ভালো করে, কত সুন্দর আঁকতে পারো অথচ। তো দিদিমা থাকলে এগুলো কি বলতো বলতো?
কি
বলতে নাড়ি ভুঁড়ির মতো কি করছিস তুই?
দিদিমা তো ওরকমই বলে।
হুম
হুম, এগুলো এক ধরনের writing form, cursive writing form বলে এগুলোকে। বিভিন্ন রকমের লেখার ডিজাইন।
হুম এত দ্রুত এত ভালো আঁকতে পারো, অথচ তুমি আঁকো না।
হুম, টাইমই পাই না তো।
এঁকে এঁকে তো ভিডিও টিডিও ছাড়তে পারো। হ্যাঁ
ও সত্যি, ওই ব্যাগটা দেখাও।
কেন একটা
ব্যাগটাও অর্ধেক করে রেখে দিয়েছি।
হ্যাঁ ব্যাগটা ঠিক আছে, ব্যাগটা অন্যদিন দেখালে হবে।
আচ্ছা,
আমার ছেলে যে এত গুণবান একটু সবাই জানো।
চুপ কর।
ফুড স্টল, বাবা এ কোথায় চলে গেছে? এ কার বাড়ি যাচ্ছে গো? ও বাবা, এদের আবার চোখ হয়েছে নাকি ওগুলো?
না, এগুলো এরকমই হয়।
Thank you, tata.
হয়ে গেছে বাবা।